ঘুমিয়ে গেলে কেন তুমি?
হ্যাঁ বলো, কি হলো?
কি হলো মানে বুঝো না? আজ সারা রাত কিন্তু ঘুমাবে না, তোমার ভাবসাব কিন্তু আমি বুঝতে পেরেছি। আমি কি শুধু এই সংসারে শুধু খাওয়া আর রাত ভর ঘুমানোর জন্য এসেছি? এসেছ? ঘুমিয়ে গেলে কেন? ঘোরো দিক ঘোরো, কথা আছে। ঘুমিয়ে গেলে কেন তুমি?
হ্যাঁ বলো, কি হলো?
কি হলো মানে বুঝো না? আজ সারা রাত কিন্তু ঘুমাবে না, তোমার ভাবসাব কিন্তু আমি বুঝতে পেরেছি। আমি কি শুধু এই সংসারে শুধু খাওয়া আর রাত ভর ঘুমানোর জন্য এসেছি?
দেখো, আমি তো রোবট না যে সুইচ অন করে দিলে আর কাজ শুরু হয়ে গেল। সবকিছু তো তোমারই হাতে, চেষ্টা করে দেখো না মেন সুইচটা অন করতে পারো কিনা।
ঘরের মেন সুইচ যদি বন্ধ করে রাখো আলো জ্বলবে কিভাবে? তুমি কোথায় যাও, কি করো, কোথায় টাকা পয়সা খরচ করো, সব কিন্তু আমার কানে আসে। বাড়ির বাগানের ফুলের মধু শুকিয়ে যাচ্ছে আর উনি কিনা অন্য ফুলের মধু খুঁজে বেড়াচ্ছে। আমিও ঠিক করেছি ফুলের মধু এবার অন্য ভ্রমর দিয়ে খাওয়াবো, দেখি সহ্য হয় কিনা।
কি তোর এত বড় সাহস, তাও আবার আমার মুখের উপরে কথা? দাঁড়া দেখাচ্ছি মজা।
ছাড়ো, ব্যথা পাচ্ছি। ইচ্ছে হচ্ছে এক লাথি দিয়ে খাট থেকে ফেলে দিই। এই 3-4 মিনিটে কি মধু সন্ধান পেয়েছিস তুই? কি হলো কথা বল।
আসলে খারাপ শরীরে আমার যাওয়াটা উচিত হয়নি। তুই রেডি থাকিস, কাল তোকে দেখে নেব।
তুই কোনোদিনও পারবি না আমার মেটাতে। না, অন্য নারীর কাছে যেয়ে তুই জিরো হয়ে গেছিস। যত সব নোংরা মানুষের কাছে এসে পড়েছি। যা এখান থেকে।
কে? ও সালাম, এসো এসো, ভিতরে এসো।
হ্যাঁ তো ভাবি, ভাই বাসায় নেই?
না, তোমার ভাই তো বাসায় নেই, কিছুক্ষণ আগে শহরে গেছে।
আচ্ছা,
বসো। তা কি অবস্থা সালাম?
অবস্থা এই যে নেন 2000 টাকা।
কিসের টাকা?
টাকা ভাইয়ের কাছ থেকে ধার নিয়েছিলাম, হাতে টাকা আসলো তাই মনে করলাম ভাইকে টাকাটা দিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা।
তা ভাবি কেমন আছেন? এত সব আয়োজন দেখে মনে হচ্ছে ভালোই আছেন।
আর আয়োজন, রাতে সামান্য কাপড়ে কাদার ছিটে পড়েছিল, তাই গোসল করতে হলো।
আসলে ভাবি, পায়ে বল না থাকলে সারা মাঠ দৌড়িয়ে কোনো লাভ নেই। প্রকৃত খেলোয়াড় তো সেই যে সময় মতো গোল করতে জানে।
এই বয়সে তো দেখি অনেক কিছু জেনে গেছো দেবর। আসলে কি জানো, নিজের বাগানের ফুল ফুটে ঝরে পড়ছে, আর আমার ভ্রমর অন্য ফুলের আশা এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, তাই নাকি? তা আপনার বাগানে অন্য ভ্রমরের প্রবেশ কি নিষেধ নাকি?
এতদিন নিষেধই ছিল, কিন্তু এখন ভাবছি নিজের ফুলের মধুগুলো অন্য ভ্রমর দিয়ে খাওয়ানোর সময় এসেছে।
তা তাহলে দেরি করছি কেন, চলো তোমার ফুল বাগান থেকে ঘুরে আসি।
চলো। আসো সালাম, বসো।
ভাবি, আপনি রাজি থাকলে আপনার মধুটা আমি খেয়ে নেব।
এর জন্যই তো তোমাকে রুমে আনলাম।
ও তাই? যাই হোক, অনেকদিন হলে তোমাকে ভালো লাগে, কিন্তু ভাইয়ের কারণে আসলে বলতে পারি না। ঠিক আছে, তো যাক, আজকে অনেকদিন পর কাছে পেয়েছি।
দাঁড়াও, এত তাড়াহুড়ো করছো কেন? ফুলের মধু আস্তে আস্তে খেলে অনেকক্ষণ খেতে পাবা।
ও তাই? আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খাবো। কে আসলো ভাবি এই সময়?
দাঁড়াও দাঁড়াও, তুমি ভয় পেও না, আমি দেখছি।
ও তুমি কখন এলে?
রুমের মধ্যে কে?
না কেউ না।
কেউ না মানে?
হ্যাঁ কেউ না।
দেখি। সালাম, তুই? ছি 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 ছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না তুই তোর ভাবির সাথে এসব করতে পারলি।
ভাই আমি কিছু করিনি ভাই, এখানে যা হয়েছে সব ভাবির কথার মতোই হয়েছে।
তার মানে?
তার মানে বলছি ভাবি, আমার যে আর সহ্য হচ্ছে না, আমার কিছুই ভালো লাগছে না।
দাঁড়াও সালাম, এত উতলা হইও না। সালাম দাঁড়াও,
কি হয়েছে?
এত তাড়াহুড়ো করছো কেন ভাই?
আমার যে আর সহ্য হচ্ছে না।
আমি জানি কোনো নারী অন্য পুরুষকে পাত্তা দিলে সেই পুরুষের মাথা ঠিক থাকে না, কিন্তু ভাই আমি তোমাকে আমাকে সাহায্য করার জন্য ডেকেছি।
সাহায্য? কি সাহায্য?
আমি জানি ভাই, একজন পুরুষ যতই খারাপ হোক তার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে দেখলে সে কখনো ঠিক থাকতে পারবে না। আমি চাই তোমার ভাইকে একটা শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা? কি শিক্ষা?
একজন স্ত্রী অন্য পুরুষের কাছে গেলে তার কেমন লাগে এটা আমি তাকে বোঝাতে চাই।
কিন্তু ভাবি, এসব দেখে ভাই যদি উল্টাপাল্টা কিছু মনে করে?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না ভাই, আমি মানিককে বুঝে নিব। তুমি শুধু আমাকে একটু সাহায্য করো ভাই, অনুরোধ করছি, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো।
ঠিক আছে ভাবি, আমি আপনাকে সাহায্য করব। ভাবি, এর মধ্যে আমি আর নাই, আপনাদের ঝামেলা আপনারা সামলান, আমি এবার যাই।
কি আর সামলাবো, আমিও যাব। এই সংসার আমি করবো না, একে ছেড়ে সংসার থেকে চলে গেলে এর শিক্ষা হবে।
দাঁড়াও সুইটি, তুমি কোথাও যাবে না। আসলে এই সংসারের সব সমস্যা আমার জন্যই তৈরি হয়েছে। আমি চাই না আমার এই সংসারটা নষ্ট হয়ে যাক। পরমের লোভে আমাকে কুড়ে কুড়ে খেয়েছে। আমি ভালো হয়ে যাবো সুইটি, আর কখনো এসব করব না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
সে তো বুঝলে, তাও একটু অনেক দেরি হয়ে গেল।
সত্যি ঘরের সুখ পরম সুখ। এই সুখকে যারা অনাদায় অবহেলা করে তারা আসলে মানুষ না।
ঠিকই বলেছো তুমি, এখন থেকে আমরা সুখে শান্তিতে সংসার করব।